ফাইনালি এতদিন পর, মানে এতদিন পর আমি আবার ফিল্ম করা স্টার্ট করছি। Oh my god, I am so happy. মানে আমি জাস্ট ফোনটা এখানে রাখলাম না, মানে ভিডিও করার জন্য এখনই। আর তারপর থেকে না মানে এত সুন্দর একটা পজিটিভ ফিল পাচ্ছি। তো যাই হোক, without any further ado আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, ক্রিয়েশনে যখন ফিরছি তো সবার ফার্স্টে যেটা করি, আমার বিয়ের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। মানে বিয়ের ভিডিওগুলো আগে শেয়ার করে নিই, তারপর নর্মালি আমি আবার যেরকম তোমাদের সাথে ভিডিও ব্লগস এই সমস্ত কিছু শেয়ার করতাম ওগুলো শেয়ার করবো। হ্যাঁ, তো কি হয়েছে তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি বিয়ে করেছি 23শে নভেম্বর, আর আজকে আমি ভিডিওটা যখন ফিল্ম করছি আজকে হচ্ছে 7th ফেব্রুয়ারি। মানে ভাবতে পারছো, এত দিন আমি ভিডিও কোনো মানে ফিল্মই করতে পারিনি, কি অবস্থা আমার। অ্যাকচুয়ালি এর পিছনে না মানে কি হয়েছে, বিয়ের সময় এদের বাড়ি থেকে, মানে আমি এখন শ্বশুর বাড়িতে আছি, মানে আমার শ্বশুর বাড়ি থেকে হচ্ছে যে সিঁদুর কিনেছিল সিঁদুর দানের জন্য, সেটা নর্মাল যেরকম মার্কেটে সিঁদুর পাওয়া যায় ওগুলো। আর ওটাতে কী হয়েছে, সিঁদুর দানের পরে না আমার পুরো মুখে অ্যালার্জি র্যাশেসে পুরো ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, আর মানে আমিও তো জানতাম না আমার সিঁদুরের অ্যালার্জি, আর এরাই বা কী করে জানবে। তো এরকম একটা ব্যাপার হয়ে গেছে। আজকে তো তাও অনেকটা ঠিক আছে আমার স্কিন, যার জন্য আমি ভিডিওটা ফিল্ম করতে পারছি। আর কি বলতো, আমি তোমাদের সাথে কীভাবে বিয়ের ভিডিও শেয়ার করবো, কোনো ইন্ট্রোই দেওয়া ছিল না। তো মুখটা একটুখানি ঠিক হলো আর কি আমার স্কিনটা। তারপরে ভাবলাম আচ্ছা ঠিক আছে আর দেরি করবো না, অ্যান্ড আমি এখনই ইন্ট্রো দেবো অ্যান্ড এখনই আমি ভিডিও স্টার্ট করে দেবো। আর তাছাড়া আরেকটা ব্যাপার কি বলতো, আমার বাড়ি জানো শিলিগুড়িতে, আর এখন আছি আমি আমার শ্বশুরবাড়ি মানে মেদিনীপুরে। মানে সেই পাহাড় থেকে জঙ্গলমহলে এসে এখানে আবার ভিডিওর জন্য নতুন একটা সেট আপ করা, মানে বেসিক যা যা লাগে আর কি, মানে একটু টুকটাক ট্রাইপড, মানে ফোনটা কোথাও রেখে তো কথা বলতে হবে না, ক্যামেরাটা কোথাও তো সেট করতে হবে তাই না, তার জন্য তো একটা ব্যাকগ্রাউন্ড বা একটা কিছু তো দরকার। তো এইগুলো সেট করতে একটু সময় গেছে। তো যাই হোক, ফাইনালি সমস্ত কিছু করে আমি আবার শুরু করতে পেরেছি। আমি তো প্রচণ্ড happy. Oh by the way, আজকে 7th of February, আজকে রোজ ডে। তো তোমাদের সবাইকে রোজ ডের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। অ্যান্ড আজকে আমি তো বিয়ে করেছি বললাম 23শে নভেম্বর। 23শে নভেম্বরের আগের দিন মানে 22শে নভেম্বর রাত্রিবেলা না আমাদের বাড়িতে কিছু Rituals থাকে, যে গঙ্গা নেমন্তন্ন বলে ওটাকে। তো ওই গঙ্গা নেমন্তন্ন না করে বিয়ের কাজ শুরু করা যায় না, এরকম একটা ব্যাপার আছে। তো এই ভিডিওতে গঙ্গা নেমন্তন্ন থেকে শুরু করে বিয়ের দিনের ভিডিও তোমরা দেখতে পারবে। মানে সকালে অধিবাস হয়, হ্যাঁ অধিবাস না সরি, তার আগে দধিমঙ্গল, তারপরে কি বলে ওটাকে, অধিবাস বা আধিবাস এরকম একটা ব্যাপার থাকে। তারপরে ওই বৃদ্ধি বা নান্নিমুখ এরকম একটা থাকে, তারপর গায়ে হলুদ থাকে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখতে পারবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি।
আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি যে দিদি তোমার বিয়ের ভিডিও কবে আসবে। তো ফাইনালি এটা হচ্ছে আমার বিয়ের ভিডিও। তো এখন যে রিচুয়ালসটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিয়ের ঠিক আগের দিন রাত্রেবেলা। এই যে আমার মা যাচ্ছে কুলো হাতে নিয়ে, সাথে বাড়ির সব বড়রাও আছে। আমি যাইনি সেদিন, মানে যার বিয়ে তাদের যেতে নেই আর কি, বাকি বাড়ির বড়রা সবাই মিলে যায়। তাই আমি বলেছিলাম যে ভিডিও করে রাখতে আর ভিডিওগুলো আমাকে পাঠাতে, তো এগুলো হচ্ছে সেই ভিডিও। আর এই যে রিচুয়ালসটা আছে না, এটাকে গঙ্গা নেমন্তন্ন বলে। তো আমি তো মানে শিলিগুড়ি থেকে মেদিনীপুরে এসে বিয়ে করেছি। তো মেদিনীপুরে যে লজটা আমরা বুক করেছিলাম তারই পাশে না এই যে এই মন্দিরটা, কৃষ্ণ মন্দির, ভীষণ সুন্দর এই মন্দিরটা। তো এখানে বাড়ির সবাই এসেছিলো, এখানে হচ্ছে গঙ্গা নেমন্তন্ন করতে। তো এটা দেখলাম কি এই রিচুয়ালসটা না সবার মধ্যে নেই, মানে আমার যে ফিয়ন্সে আর কি দীপ, ওদের বাড়িতেও দেখলাম অন্য Rituals আছে বাট এটা নেই। তো আমাদের নিয়ম অনুযায়ী বা কি ওখানে হচ্ছে গিয়ে মন্দিরে গিয়ে বা যদি আশেপাশে কোনো পুকুর থাকে বা কুয়ো থাকে ওখানে গিয়ে জলের ওখানে কিছু পুজো টুজো করে আর কি ইনভাইট করতে হয় জলকে, মানে সবার ফার্স্টে আর কি এটাই করতে হয়। তারপরেই তুমি বিয়েতে বসতে পারো বা বিয়ে শুরু করতে পারো। আর মন্দিরটা দেখো কি সুন্দর না দেখতে, আমার তো ভীষণই ভালো লেগেছে এটা। তো তারপরে ওরা এখানের যা যা সমস্ত কিছু Rituals আছে সেগুলো সব কমপ্লিট করে লজে আসলো। আর সেদিন তো আর কোনো Rituals নেই। তার পরের দিন হচ্ছে বিয়ে, 23শে নভেম্বর। তো আমি বিয়ের আগে না এই সমস্ত শাড়িগুলোতে মানে মা যেগুলো পরবে আমি লিখে রেখেছিলাম, হ্যাঁ, যে মা বৃদ্ধির সময় এটা পরবে, বিদায় এটা পরবে। কারণ আমি যদি বের করে দিতে না পারি মা যাতে দেখে একবারে বুঝে যায় যে কোনটা কখন পরবে। তো এরকম আমি ব্লাউজ দিয়ে সায়া দিয়ে সেট করে রেখেছিলাম। তো এটা হচ্ছে মাকে বলেছিলাম দধিমঙ্গল বৃদ্ধি ওই সময় পরো, আমিও তো লাল পাড় সাদা শাড়ি পরবো, তুমিও পরে নিও। তো মা হচ্ছে এটা সকালবেলা উঠে পরলো, আমিও আরেকটা লাল পাড় সাদা শাড়ি পরলাম। এটা হচ্ছে আমার দধিমঙ্গল। তো আমাকে তো আমার মায়ে শাখা পলা পরিয়েছে, তারপরে একটুখানি দই চিড়ে খাইয়ে দিচ্ছিলো, মানে আমাদের যেটা Rituals আছে আর কি, ভোরবেলা উঠে দধিমঙ্গল হয়। আর আমি বিয়ের দিন সারাটা দিন কেঁদেছি। বিয়ে মানে হয় না, বিয়ের সময় মালা বদলের পরেও আমি কেঁদে গেছি। মানে কি বলবো, মানে আমি এতদিনে দেখেছি যে বিদায়ের সময় কান্নাকাটি হয়, কিন্তু বিয়ে করতে বসেও যে কেউ কাঁদে সেটা আমি নিজেকে দেখলাম ফার্স্ট টাইম। আর আমার বন্ধুবান্ধব, দীপের বন্ধুবান্ধব, আমার বাড়ির বড়রা, মানে সবাই শিওর ছিল আমি একদমই কাঁদবো না, মানে এতটাই হাসি খুশি ছিলাম। বাট বিয়ের দিন সেটা পুরোই উল্টো হয়ে গেছে। তো আমি এখানে কিছু ফটো টটো তুলে নিয়ে তারপরে চলে আসলাম বৃদ্ধিতে। আর বৃদ্ধিতে তো ঠিক করেছিলাম আমিও লাল সাদা শাড়ি পরবো, আমার মাও লাল সাদা শাড়ি পরবে। আর তারপরে গায়ে হলুদে আমি হচ্ছে ওই দীপের বাড়ির থেকে যেটা তত্ত্বে আসবে একটা হলুদ রঙের শাড়ি দেখিয়েছিল আর কি ওরা, তো ওই হলুদ রঙের শাড়িটা আমি পরবো, তো মাও তখন ওই হলুদ রঙের একটা তাঁতের শাড়ি পরবে। আর মা তখন বলছে যে বৃদ্ধির পরে কিন্তু আমি গায়ে হলুদের জন্য আর শাড়ি চেঞ্জ করার সময় পাবো না, তুই ঠিক করে বল আমি এখনই হলুদ শাড়ি পরে নিতে পারি, নয়তো গায়ে হলুদের আগে আমি আর হলুদ শাড়ি পরতে পারবো না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে পরে নাও।
আর সেজন্যই এখানে আমি আর মা আলাদা রঙের শাড়ি পরেছি। আর এর মধ্যেই আর কি বৃদ্ধি শেষ হওয়ার আগেই দীপের বাড়ির থেকে গায়ে হলুদের তত্ত্ব চলে এসছে। আর দীপের বাড়ি তো ওরকমই, মানে খুব ছোট্ট ফ্যামিলি, ও ওর দিদি, জামাইবাবু আর ওর বাবা, তো এই পুরো এক গাড়ি তত্ত্ব।
দিদি
আর নিয়ে এসছে হচ্ছে দিদি আর জামাইবাবু। আমি এখান থেকে দিদিকে ডাকছিলাম দেখে। তো এরা আসলো সব তত্ত্ব নিয়ে, মানে এরা যে কতবার গাড়িতে গেছে আর কতবার উপরে এসছে তত্ত্ব নিয়ে নিয়ে, মানে এতগুলো যে তত্ত্ব সব এরা দুজন মিলে গাড়ির থেকে বের করে করে এনেছে।
আর এই দিকে আমাদের বাড়ির সব বড়রা তখন ওই মন্দির থেকে গায়ে হলুদের জল নিয়ে চলে আসলো, গায়ে হলুদ হবে। এখানে আমার মাসি, আমার পিসি, আমার বাবার মামা বাড়ির সবাই এরা আছে। এখানে হচ্ছে গায়ে হলুদের হলুদ বাটা হচ্ছে। আর ওই যে সাইডে মা দাঁড়িয়ে ছিল আর কি। মাকে নাকি বাটতে নেই হলুদ, বাড়ির বাকিরা বাটবে। যেখানে সব হলুদ বাটা হচ্ছে, আমার মেজো মাসি যে মুখে পান দিয়ে হলুদ বাটছে। যেখানে হলুদ বাটা মোটামুটি অলমোস্ট হয়ে গেল। তো এরপরে শুরু হলো হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠান। বিয়ে নিয়ে তো মোটামুটি অনেক প্ল্যানস, অনেক পরিকল্পনা সব কিছুই থাকে, কিন্তু আমার না এই গায়ে হলুদ নিয়ে সেরকম কিছু চিন্তাভাবনা কিছুই ছিল না। আর বিয়ে শেষে দেখলাম আমার যে গায়ে হলুদ এটা সব থেকে বেস্ট হয়েছে। তোমরা যদি আমার বিয়ের গায়ে হলুদের ভিডিও দেখো, আমি অলরেডি চ্যানেলে সেটা আপলোডও করে দিয়েছি, নিচে লিঙ্ক দিয়ে দেবো। মানে এত সুন্দরভাবে গায়ে হলুদ হয়েছে আমার, মানে আমি হয়তো এত সুন্দরভাবে কোনোদিনও রঙও খেলিনি। মানে হলুদটাকে একদম লিকুইড ফর্মে এনে তারপরে গায়ে হলুদ করা, তারপরে জল দেওয়া, বা শুকনো মানে পাউডার হলুদ যেটা সেটা দিয়ে, আর এত সুন্দর সুন্দর ফটোস ভিডিওস এসেছে না, মানে আমি শুধু বিয়ে মানে গায়ে হলুদের পরে এটাই বলছিলাম যে বিয়েতে আর কিছু হোক চাই না হোক, গায়ে হলুদ আমাকে পুরো হ্যাপি করে দিয়েছে।
তো বলো কেমন লাগলো গায়ে হলুদ পর্যন্ত দেখতে? আমি না আমার লাইফে মানে এত মজা করেছি মানে হলদিতে, মানে এটা হচ্ছে বেস্ট haldi, সিরিয়াসলি বলছি, মানে বেস্ট গায়ে হলুদ। আর আমি না ওই যে রং খেলা হয় যে রং খেলায় না কোনোদিনও সেভাবে রং খেলে ভূত হইনি, তার কারণ আমি তো সিঙ্গেল চাইল্ড, আমার বাড়িতে আমি বাবা মা, আর বাবা মাও না ওরকম রং খেলে ভূত হতে পছন্দ করতো না। তো সে কারণে আমিও যে রং খেলে পুরো ভূত সেজে যাবো ওটাও কোনোদিনও হয়নি। আবির খেলেছি, হ্যাঁ খুব আবির খেলেছি, বাট ওভাবে রং খেলাটা হয়নি।
এতদিন পর ভিডিও স্টার্ট করলাম আর দেখো আওয়াজ পাচ্ছ। যাই হোক, এটা তো চলতেই থাকে। তো হ্যাঁ, এবার যেটা হয়েছে, তো আমি আমার গায়ে হলুদে, যাই হোক কিছু করার নেই, এটা চলবে। হ্যাঁ, তো আমি আমার গায়ে হলুদে না মানে এত সুন্দর করে আমাকে গায়ে হলুদ হয়েছে, মানে প্রথমে যে পাউডার যে হলুদটা থাকে সেটা লাগানো হয়েছে, তারপরে একটু লিকুইড ফর্মে যে হলুদটা থাকে সেটা লাগানো হয়েছে, তারপরে হচ্ছে ওই জল দিয়ে যেটা স্নান করায় ওটা করানো হয়েছে। ও মাই গড, মানে দারুণ। আমি মানে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে না যে তোমার লাইফের বেস্ট কোন মোমেন্টটা তুমি সব থেকে বেশি এনজয় করেছো, সেটা হচ্ছে আমার বিয়ের গায়ে হলুদে। মানে অবভিয়াসলি মানে আমার যেভাবে গায়ে হলুদ হয়েছে তার থেকেও ভালোভাবে অনেক গায়ে হলুদের celebration হয়। তোমরা ইউটিউবে যাবে বা অন্য কোনো সাইডে যাবে দেখতে পারবে যে গায়ে হলুদ আরও ভালোভাবে মানুষজন সেলিব্রেট করে। আমারটা কিন্তু ওয়ার্ল্ড বেস্ট celebration নয়, বাট আমি যে মজাটা পেয়েছি না, মানে কি বলবো, মানে আমি ভাবলেই কেমন হয়, মানে দারুণ দারুণ। আমি বিশাল মজা করেছি, বিশাল মজা, আমার লাইফের বেস্ট মজা ছিল আমার বিয়ের গায়ে হলুদ। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। অ্যান্ড নেক্সট ভিডিও আসতে চলেছে খুব শিগগিরই। আমি আবার যখন ক্রিয়েশনে ফিরে এসেছি, এরপর থেকে পরপর পরপর সমস্ত কিছু আমার ভিডিও আসবে, তোমরা আবার আমার বকবকানি শুনতে পারবে। আর হচ্ছে এর পরের ভিডিওটা আসতে চলেছে আমার বিয়ের ভিডিও, মানে এটা তো তোমরা গায়ে হলুদ পর্যন্ত দেখে নিলে, এর পরের ভিডিওটা হবে একদম বিয়ের সাজে বেনারসি পরে, মাথায় যে কি বলে না ওটাকে, ভেল টোপর গয়না ফয়না সমস্ত কিছু পরে। তো চলো ওই ভিডিওটা এখন এডিট করতে বসি, আর এই ভিডিওটা এখন এখানেই এন্ড করছি। হ্যাঁ চলো বাই বাই, দেখা হচ্ছে কিন্তু খুব শিগগিরই। হ্যাঁ টাটা আজকের জন্য।